মুহূর্তে 4:30 কি 4:45, আর আমরা ছুটে চলেছি এখন উলুবেড়িয়ার পথে। আজকে আমাদের মায়ের গানের শুটিং আছে উলুবেড়িয়া কালীবাড়িতে। আমরা আমাদের আপকামিং যে মা কালীকে নিয়ে যে গানটা আমরা বানিয়েছি সেই গানটার শুটিং। সো রাজদা পুরো অ্যারেঞ্জমেন্ট করেছে। আজকে ব্লগটা রাজদাই পুরো কন্টিনিউ করবে, তোমরা দেখতে থাকো, মজা হবে। আমি এখন রেডি হইনি। আমি রাজদার যে একটা পার্লার আছে, ওই পার্লারে বসে বসে রেডি হব। আমি বাড়ি থেকে আর পাঞ্জাবি বা এত ভোরবেলায় রেডি হয়ে আসিনি। চুলটা রাজদাই সেট ফেট করে দেবে। আর দীপু আসছে, দীপুর মতো আলাদা ও গাড়ি নিয়ে আসছে, কারণ ও এখান থেকে একবারে মেদিনীপুর বেরিয়ে যাবে, ওর যেখানে বাড়ি। তো তোমরা দেখতে থাকো, মজা হবে। তো চলে এসেছি আমরা উলুবেড়িয়াতে, পেছনে রাজদার স্টাইল ইন। হ্যাঁ রাজদা,
সারা রাত জেগে আছি আমরা, শুধু এক্সাইটমেন্ট। আমাদের নতুন গান আসছে, মায়ের গান যেহেতু, সেই জন্য সারা রাত আমরা সবাই মিলে জেগে আছি। কেডি 3টের সময় বেরিয়ে চলে এসেছে অলরেডি আমার এখানে। এখানে রেডি টেডি হয়ে আমাদের ক্যামেরাম্যান আসছে, এখানে রেডি টেডি হয়ে আমরা যাবো।
এ রাজদা, এটা তুমি?
আমার রেপ্লিকা, আমি
হ্যাঁ, নিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিজেই। গুরু গুরু
তো তোমাদের কিন্তু গানটা দেখতে হবে, যদিও গানটা আগে এসে যাবে তারপরে ব্লগটা আসবে, কিন্তু মন ছুঁয়ে যাবে এটা বলতে পারি।
মানে হ্যাঁ। এবার আজকে ব্লগটা তুমি করবে। সো বরাবরের মতন দীপু দেরিতে এসেছে। Sir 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 আসুন স্যার, আসুন স্যার, ম্যাডাম আসুন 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 আসুন। কেমন আছো স্যার? কতদিন পরে দেখা হলো, খুব মিস করি জানেন।
খুবই খারাপ, মাথা যন্ত্রণা, ঘুম হয়নি রাতে।
এ ফোনে কে তোমার গার্লফ্রেন্ড?
কেউ নেই, তুমি ছিলে বয়ফ্রেন্ড।
স্যার কেমন আছো? হ্যাঁ,
আমাদের সব রেডি মোটামুটি, এবারে যাবো আমরা মন্দিরে। তো দেখো
সো ফাইনালি আমি রেডি হওয়াটা দেখানো হয়নি, অ্যাজ ইউজুয়াল আমাকে রেডি করেছে দীপু। মানে আমাকে আমার শুটিং এ, আমি বারবার বলেছি যে আমার শুটিং এ পুরো বিষয়বস্তুকে চেঞ্জ করার মূলে উনিই আছেন, কিন্তু উনি আবার বলছেন উনি নাকি বিদেশ চলে যাবেন। এটা আমি খুব তার জন্য দুঃখ পাচ্ছি মনে মনে। ঠিক আছে, করতে চাইছো না বলে বলছে এরকম।
না না, ভিডিও বাইরে থেকে তোমাকে ডেকে নেবো, ওখানে গিয়ে আমরা বিদেশে শুটিং করবো।
হ্যাঁ, আরে বাস,
ও এসে গেছে, নৌকা দিয়ে শ্যুটটা শুরু হবে। তো এখানে সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ নৌকা আমাদের এসে গেছে, জাস্ট ডেকে আনলাম। সকালবেলার ব্যাপার, কেউই ছিল না, ফাঁকা পুরো। রেডি রেডি আমাদের নৌকায় দিয়ে ফার্স্ট শুরু হচ্ছে আমাদের শ্যুট, দেখতেই পাচ্ছ একটা দারুণ দৃশ্য। সকালবেলা এখন প্রায় বাজে সকাল 6। দেখতেই পাচ্ছ নৌকা টলছে ভীষণ, কেডি সেখানে ভয় পাচ্ছে, কিন্তু মায়ের গান কেডি।
কে আছে
তো এখানে শ্যুট কমপ্লিট দেখতে পাচ্ছ, নৌকার শ্যুট কমপ্লিট, জাস্ট গঙ্গার শ্যুটটা কমপ্লিট হলো। এখনো মায়ের মন্দিরে যাবো, মায়ের মন্দিরের শ্যুটটা কম হবে,
ডাকিস যদি ফেরায় না মা।
দেখতে পাচ্ছ। তো এখানে শ্যুট আরম্ভ হয়ে গেছে মায়ের মন্দিরে, তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ।
সো আমাদের শুটিং কিন্তু কমপ্লিট। এই প্রথম এরকম টাইমে শুটিং শেষ হয়ে গেল। কটা? আমাদের মোটামুটি 7:30টার মধ্যে শুটিং কমপ্লিট হয়ে গেছে। আমরা ওখান থেকে বেরিয়েছি, ড্রেস চেঞ্জ করেছি, তারপরে অন্য একটা রাস্তা দিয়ে এসে রাজদাকে নামালাম, নামিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। সো এখন বাজে ঘড়ির কাঁটায় 8টা। 8টায় শুটিং কমপ্লিট, এটা ভাবা যায় না। একটা সময় মানে শুটিং থেকে তো রাজদা ভিডিওটা করছিল, এই ভিডিওটা হঠাৎ করে তোমরা দেখলে, কেটে দিলাম, রাজদা ফোন করেছিল বলে। এখন ফোনে রয়েছে। রাজদা বলে দাও, তুমি এন্ড করে দাও।
সবাইকে মানে কি বলবো আর, আমি এন্ড করছিলাম, আমি খুব মনে ছিল না কে কেডি করছিল, আমি জানিনি, করে ফেললাম। যাই হোক, খুব ভালো হয়েছে শ্যুট আমাদের। কি বলছো মা, এবারে মায়ের উপর ছেড়ে দিলাম, সবাই তোমাদের ভালোবাসা চাই, ব্যাস আর কিছু বলবো না। টাটা সবাইকে।
একদমই সবাইকে অনেক ভালোবাসা, অনেক সম্মান রইল। আপনারা সবাই খুব ভালো থাকুন। এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ইউটিউবে গিয়ে নতুন গান মাগো জগৎময়ী গানটা শুনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।